আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাই আন্দোলনকে সার্টিফিকেশন করার জন্য অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গতকাল শুক্রবার, অর্থাৎ 17 অক্টোবর 2025 বিকেল 5টার সময় এই জুলাই আন্দোলন স্বাক্ষরিত হলো। সেখানে 25টি রাজনৈতিক দল উপস্থিত ছিল এবং তারা স্বাক্ষর করেছে এবং এইটাকে বলা হয়েছে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই আন্দোলন স্বাক্ষরিত হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল হচ্ছে, নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে 52টা, তার মধ্যে 25টা ছিল। কিন্তু কোন ধরনের রাজনৈতিক দলগুলো সেখানে উপস্থিত ছিল? কারণ রাজনৈতিক দল বললে হবে না, সেখানে ধর্তব্য রাজনৈতিক দল বলতে একমাত্র ছিল বিএনপি আর জামাত ইসলাম, মিলে হয়তো 40% লোকের প্রতিনিধিত্ব করে এই দুটি রাজনৈতিক দল। আর বাকিরা যারা ছিল তাদের কেন্দ্রীয় কমিটি ছাড়া কোনো জেলা কমিটি তৈরি করবে বলে এরকম তাদের কোনো লোকজন নেই এবং তারা হয়তো কেন্দ্রীয় কমিটিও পূর্ণাঙ্গ তৈরি করতে পারবে না। কিন্তু সিলপ্যাড নিয়ে রাজনৈতিক দল নাম ঘোষণা করে এই ধরনের রাজনৈতিক দলগুলোকে নিয়ে প্রতিষ্ঠা, অর্থাৎ সেখানে খুব জোর ধরতে গেলে 42-43% লোকের প্রতিনিধিত্ব করে এই রাজনৈতিক দলগুলো ছিল। এটাকে নাম দিয়ে জাতীয় ঐক্যমত। সেখানে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, যেখানে এ জুলাই সনদ ঘোষণা করছেন, সেখানে তার পৃষ্ঠপোষকতায় তৈরিকৃত দল, অর্থাৎ তার দল, অর্থাৎ সে কিংস পার্টি এনসিপি উপস্থিত ছিল না। সেখানে আরেক ঘটনা ঘটল, এনসিপি সেখানে বাধা দিতে এসেছিল অথবা প্রতিবাদ করতে আসছিল, এসে সেখানে পুলিশের সঙ্গে অনেক ধাওয়া পাল্টা ধাওয়া, মারপিট, সংঘর্ষ, পুলিশের গাড়ি পোড়ানো অনেক ঘটনাই ঘটল। ইউনূস তার সম্মানটা পাচ্ছে কোথায়? ডক্টর ইউনূস যদি মনে একটু অন্য কোনো রাষ্ট্রকে নিয়ে, অন্য কোনো বৈদেশিক ষড়যন্ত্রের সঙ্গে নিজেকে সংযুক্ত না রাখতেন, তাহলে তিনি অবশ্যই এরকম পরিস্থিতিতে ক্ষমতা ছেড়ে চলে যেতেন। শুধু দেশের মধ্যেই নয়, তিনি ইটালি বলেন, আমেরিকা বলি, আর ইটালি বলি, আমেরিকা বলি, ব্রিটেন বলি, সব জায়গাতে, কোনো জায়গাতে, অথবা চীন বলি, কোনো জায়গাতেই সরকার প্রধান হিসাবে যে সম্মানটা পাওয়ার কথা, কোথাও তিনি পাননি। এমনকি ফ্রান্সে তো এই যাবৎ শিডিউল, ফ্রান্স তো তাকে ঢুকতে দেওয়া হয়নি, দেশেও তার একই অবস্থা। এই থেকে প্রমাণ হয়, তারপরেও তিনি একজন নোবেলজয়ী মানুষ, আন্তর্জাতিকভাবে সম্মানিত একজন মানুষ, কিন্তু তার মধ্যে এই লজ্জাটুকু হচ্ছে না। এই থেকে প্রমাণ হয় যে তিনি বৈদেশিক কোনো মিশন, পরাশক্তির কোনো মিশন এখানে বাস্তবায়ন করা পর্যন্ত আছেন। যাই হোক, এই জুলাই সনদটা আরেকটা অভিশপ্ত সনদে পরিণত হলো বাঙালির জাতীয় জীবনে। যেমন আমাদের ওই 1978 সালে জিয়াউর রহমানের পার্লামেন্টে একটা কালো আইন পাশ হয়েছিল, ইনডেমনিটি, দায়মুক্তি। তেমনি জুলাই সনদে আরেকটা দায়মুক্তি শর্ত সম্বলিত এই জুলাই সনদ স্বাক্ষরিত হলো, যেখানে বিএনপি স্বাক্ষর করলো। আর এই বিএনপি সরকারই আবার খন্দকার মোস্তাকের জারিকৃত ইনডেমনিটি অধ্যাদেশকে আইনে পরিণত করেছিল জিয়াউর রহমানের পার্লামেন্টে, এই বিএনপি। আবার এই বিএনপি আবার আরেকটা দায়মুক্তি আইন পাশ করল, অর্থাৎ জুলাই সনদে স্থান দিল। এইখানে বলা হয়েছে জুলাই সনদে, আসলে তো জুলাই আন্দোলনটা তো হয়েছিল কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ জুলাই সনদে বলা হয়েছে যে জুলাই যোদ্ধা নিহত আহত যারা হয়েছে তারা, তাদের পরিবার, এদেরকে আজীবন আইনের সুরক্ষা দিতে হবে, সুচিকিৎসার ব্যবস্থা, তাদের বাসস্থান সহ আরও অন্যান্য সুবিধা সহ তাদের দ্বারা যে অপরাধ সংগঠিত হয়েছে তারা যেন কোনো সময় বিচারের সম্মুখীন না হয়, এই জন্য ওখানে ইনডেমনিটি, দায় মুক্তি দিয়ে দেওয়া হয়েছে তাদেরকে জুলাই সনদে। দায় মুক্তিটা কারা পায়, দায় মুক্তিটা কারা নেয়? যারা অপরাধ করে।
অর্থাৎ দায়মুক্তি পাওয়া অথবা দায়মুক্তি নেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে যায় আত্মস্বীকৃত তারা অপরাধী। এবং এইটাকে কোনো মানবতা, মানবাধিকার, কোনো ধর্ম অথবা গণতন্ত্রের কোনো আদর্শেই এটা পড়ে না। যেমন কোনো ধর্মসিদ্ধ এটা আইন হতে পারে না, ধর্ম সমর্থন করে না, মানবতা সমর্থন করে না, এ দায়মুক্তিকে গণতন্ত্র সমর্থন করে না। অর্থাৎ এ দায়মুক্তি অপরাধ। তারা যে কোনো ব্যাখ্যায় যদি অপরাধ না করে, তাহলে দায়মুক্তি কেন এদের জন্য দরকার হচ্ছে? তাহলে নিশ্চয়ই অপরাধ করেছে তারা। এইখানে একটা বিএনপির সঙ্গে বিএনপি সেই কালো আইনের প্রবণতা থেকে এখন বিএনপি নিজেকে সরাতে পারেনি। এইখানে আরেকটা প্রশ্ন, যে বিএনপি দাবি করে মুক্তিযোদ্ধার পক্ষের দল, এরা ৭১কে মুছে ফেলতে যাচ্ছে, আবার ২৪কে জুলাই সনদে স্থান দিচ্ছে এবং দায়মুক্তি দিচ্ছে কাদের? যারা ৭১-এর বিরুদ্ধে লড়াকু, তাদেরকে তাদের অপরাধ থেকে দায়মুক্তি দিচ্ছে। তাহলে বিএনপি কি করে দাবি করে যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল? জানে না যে এই বিষয়টা নিয়ে বিএনপির মধ্যে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, বিভাজন হচ্ছে কিনা, আলোচনা চলছে কিনা, অথবা তারা ঐক্যমত্যের ভিত্তিতে কিছু করলো কিনা, সেটা বিএনপির আভ্যন্তরীণ ব্যাপার। তবে দৃশ্যমান যেটা, সেটাই আমি বললাম। আমি আরেকটা কথা না বললেই নয়, আমার যেটা শঙ্কা, আমার যেটা সন্দেহ, এ জুলাই সনদ সার্টিফিকেটটা আমার তো মনে বলছে যে বিএনপির একটা অংশের দ্বারা লিখিত। কারণ জুলাই সনদ ঘোষণা করার পূর্বেই অথবা প্রারম্ভেই ডক্টর মোহাম্মদ ইউনূস ১৯৭১ সালে এক মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের ইতিহাস সে বয়ান থেকে শুরু করে তিনি বঙ্গবন্ধুর কৃতকর্ম কিংবা এবং 24-এর আন্দোলন পর্যন্ত যে ইতিহাসের বয়ান দিয়েছেন, সেখানে শুধু বঙ্গবন্ধুর বয়ান দিয়েছেন, বঙ্গবন্ধুর নেতিবাচক দিকগুলোকে উপস্থাপন করার চেষ্টা করেছেন, এরশাদের, তারপরে শেখ হাসিনার। কিন্তু এর মাঝে যে ইতিহাসের নির্মম যে ঘটনাগুলো ঘটে এবং এগুলো হওয়ার জন্য এরশাদ কিংবা বঙ্গবন্ধু কিংবা শেখ হাসিনার যে নেতিবাচক বয়ানগুলো দিয়েছেন এবং এর জন্য দায়ী করেছেন তিনি ৭২ সালের সংবিধানের কাঠামোগত দুর্বলতাকে। ৭২ সালের সংবিধানের কাঠামোগত দুর্বলতার জন্যই যদি আরও কিছু ঘটনা আছে যেগুলোকে তিনি এখানে বয়ান দেননি, কারণ বয়ান দেননি, অর্থাৎ এর ফাঁকে খন্দকার মোশতাক কের যে চক্রান্ত, তারপরে ওই ৩রা নভেম্বর যে জেলখানার হত্যাকাণ্ড, অতঃপর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দ্বারা যে ওই যে তখন প্রায় ১১৮০ মুক্তিযুদ্ধের পক্ষের সেনা কর্মকর্তাদের প্রহসনমূলক বিচারিক হত্যাকাণ্ড এবং যে আইনটা বাংলাদেশ সংবিধানকেই কলঙ্কিত করেছে, ৭২ সালের সংবিধানকেই কলঙ্কিত করেছে। ৭২ সালের সংবিধানে যদি দোষ ত্রুটি ধরা যায়, তাহলে সবচাইতে যেটা কলঙ্কিত অনুচ্ছেদ সেটা ইনডেমনিটি, অর্থাৎ এই হত্যাকাণ্ডের বিচারগুলো হবে না, যা কোনো ধর্ম সিদ্ধ নয়, কোনো নীতি নৈতিকতা সিদ্ধ নয়, মানবতা সিদ্ধ নয়, গণতন্ত্র সিদ্ধ নয়, সেটা জিয়াউর রহমানের দ্বারা। সে বয়ানটা তিনি দেননি। আবার এই দেশে যে ওই ভোট কারচুপি, যে হানায়ের ভোট, গণভোট, সেটা তো প্রথম জিয়াউর রহমানের দ্বারাই হয়েছে। জিয়াউর রহমানের হানায়ের ভোট যেটা গণভোট হলো, সেটা মাত্র 5% লোকের উপস্থিতি ছিল ওখানে, অথচ ভোট দেখা যাচ্ছে 98.57। কীভাবে ভোটগুলো চুরি হয়েছে? এটার নাম গণভোট। এরশাদের আমলে তাই হয়েছে, 87%। শুধু তাই নয়, একদলীয় নির্বাচন 96 সালে প্রথম তো একদলীয় নির্বাচন বলতে যেটা বোঝায় যে একদলীয় নির্বাচনের ইতিহাস তো বেগম খালেদা জিয়াই, অর্থাৎ বিএনপি করছে 1996 সালে, সে বয়ান তিনি দেননি। অতএব এই থেকে প্রমাণ হয় যে এইটা জুলাই সনদ যেটা তৈরি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য সেটা বিএনপির সাজানো বক্তব্য, ইউনূসকে মুখ দিয়ে কেবল প্রকাশ পেয়েছে। এই তো হচ্ছে ইউনূস, মানে তার হীনস্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে তার গোপন মিশন বাস্তবায়নে যখন যাকে খুশি করার দরকার তখন তাকে খুশি করছে। কখনো এনসিপির বিরুদ্ধে গোপন মিটিং, এনসিপিকে খুশি, কখনো বিএনপির বিরুদ্ধে গোপন, বিএনপির সঙ্গে গোপন মিটিং, বিএনপি খুশি। কিন্তু এই যে তিনি এনসিপি, বিএনপি, জামাত এদেরকে যে গোলকধাঁধার মধ্যে ফেলেছেন, অতএব সত্যি তিনি একজন খিলাড়ি। আর এরা এরা ইউনূসের ঝুলানো মূলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যা বলছে তাই শুনছে। এই হচ্ছে জুলাই সনদ। অতএব জুলাই সনদে অন্যান্য যাই কিছু বয়ান দিক, কিন্তু এই যে বলা হয়েছে জুলাই যোদ্ধাদের অপরাধের জন্য তাদেরকে দায়মুক্তির যে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, ওখানে শর্ত সংযুক্ত করা হয়েছে, এতেই প্রমাণ হয় যে তারা অপরাধী এবং সনদটা গেছে অপরাধীর পক্ষে, অপরাধীকে বাঁচাতে। এবং এটা তারা এই শর্তে স্বাক্ষর করেছে যে আগামীতে যে যারা সরকার গঠন করবে তারা এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করবে বা সংযুক্ত করবে বা আইনে পরিণত করবে। তাহলে আরেকটা কালো আইন পাশ হতে যাচ্ছে দেশে, তাহলে এরা কোন নৈতিক রাজনৈতিক দল আর রাজনৈতিক সিদ্ধান্তগুলো। অর্থাৎ জুলাই সনদটা একটি কালো সনদ, অভিশপ্ত সনদ, এবং এনসিপি এখানে ভরসা পায়নি যে এখন জুলাই সনদ যেটা হলো এটার আইনগত কোনো ভিত্তি নাই। পার্লামেন্টে ধরে নেওয়া হচ্ছে বিএনপি যাবে, তাদের ধারণা, যদি বিএনপি পাশ না করে, আইনে পরিণত না করে, সংবিধান সংযুক্ত না করে, তাহলে এটা কোনো ভিত্তি নাই। অতএব আর ভিত্তি যখনই থাকবে না তখন তারা তো অপরাধী, তাদের বিচার শুরু হয়ে যাবে, এটাই তাদের ভয়। তাহলে তারা স্বীকার করছে যে আমরা অপরাধী, এবং সেটা জুলাই সনদের মাধ্যমেই তাদের স্বীকার হয়ে গেছে তাদের অপরাধ বোধটা। অতএব জুলাই সনদ একটা আত্মস্বীকৃত অপরাধের সনদ হিসাবেই পরিগণিত হলো বলেই জনগণের কাছে তা প্রতীয়মান। তবে দেখা যাক, আইনের হাত অনেক লম্বা। ইনডেমনিটি দিয়ে, জিয়াউর রহমান ইনডেমনিটি দিয়ে বঙ্গবন্ধুর খুনিদের বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আইনের হাতে এত লম্বা, 40 বছর পরেও তাদের ফাঁসিতে ঝুলতে হলো। আবার ইনডেমনিটি দিচ্ছে জুলাই আন্দোলনের যোদ্ধাদের। এদের এমন কোনো রাজনৈতিকভাবে ম্যান পাওয়ার নাই যে রক্ষা করার মতো। ইউনূস পালিয়ে যাবে, ইউনূস থাকবে না। ইউনূস এ দেশের প্রতি কোনোদিন তার মমত্ববোধ নেই, দেশের মানুষের তার জীবনের রেকর্ড নেই যে মানুষের দুঃখ দুর্দশার পাশে কোনোদিন তিনি দাঁড়িয়েছেন, রাজনৈতিক দুর্যোগ হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক। আর ওই যে আলী রিয়াজ টিয়াজ, এরা তো আমেরিকারই নাগরিক। বিএনপির এখানে চিন্তা করা উচিত ছিল যে আমেরিকার নাগরিকের দ্বারা তৈরি হচ্ছে জুলাই সনদ, তারা হয়তো এটা সত্যমর্থ দিয়েছে, কিন্তু নেতৃত্ব দিয়েছে আমেরিকান নাগরিক, আর এটাকে অনুমোদন দিচ্ছে। অর্থাৎ বিএনপি আরেকটি লোভে পড়ে আছে যে কিভাবে ছলে বলে কলে কৌশলে ক্ষমতায় যাব। বিএনপি আর জনগণের উপর তাদের কোনো ভরসা নেই বলেই তারা ইউনূসের কলা কৌশলের সঙ্গে ঐক্যমত পোষণ করেছে। এইভাবেই জুলাই আন্দোলনটাকে সার্টিফিকেশন করছে এইভাবে ইনডেমনিটি দিয়ে। অতএব এই 25টা দলই তাদের স্বীকার করা হয়ে গেল যে জুলাই আন্দোলন যারা করেছে তারা হত্যাকাণ্ডের জন্য অপরাধী বলে তাদের আবার দায়মুক্তির ইনডেমনিটি দরকার হচ্ছে। একদিন মৌখিকভাবে ছিল, এখন সেটা জুলাই সনদ তৈরি করলো এবং সেটাকে আইনে পরিণত করবে অথবা সংবিধানে অন্তর্ভুক্ত করবে। অতএব ওই যে 78 সালে জিয়াউর রহমান যে ইনডেমনিটিটা দিয়েছিল বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার হবে না, জাস্ট লাইক that. অতএব জুলাই সনদকে একটি কালো সনদ বলা যাবে এবং জনগণের কাছে এটাই প্রতীয়মান, এটাতে আর কোনো সন্দেহ থাকার কথা নয়। তাহলে দেখুন যে এরা এদের রাজনৈতিক যত রাষ্ট্র নিয়ে যত কর্মকাণ্ড, কোথাও তো সফলতা নাই, শুধু ব্যর্থতা আর এই কালো পদক্ষেপ। সবগুলো পদক্ষেপই হচ্ছে কালিমালিপ্ত, পক্ষপাতদুষ্ট, কলঙ্কিত, দূষিত, কোথাও তাদের স্বচ্ছতা নেই। কাজেই তাদের 14 মাসের রাষ্ট্র পরিচালনার ইতিহাসটাই, তাদের রেকর্ডটাই অপরাধ, একটি অপরাধ ভাণ্ডার। আর এই অপরাধ ভাণ্ডারকে জায়েজ করতে যাচ্ছে তারা, বৈধতা দিয়ে যাচ্ছে জুলাই সনদের মাধ্যমে। অতএব এই জুলাই সনদ বাঙালি জাতির জন্য একটি অভিশপ্ত সনদ, এই বলে আমি আমার কাজে এখান থেকে, এই সনদ থেকে জনগণকে সচেতন থাকতে হবে, কারণ এই সনদ আমাদের অভিশপ্ত সনদ, একে গ্রহণ করা মানেই জাতির কপালে আরেকটি অভিশাপ টেনে নিয়ে আসা। কাজে আশা করব জনগণ এই সনদকে প্রত্যাখ্যান করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকার চেষ্টা করুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।